শাস্ত্রে কেন অন্নদা একাদশীকে বলা হয় অন্ন প্রদানকারিণী? সনাতন শাস্ত্রে প্রতিটি একাদশীর তিথিরই আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছেন। তার মধ্যে এই অন্নদা একাদশীকে বলা হয় অন্ন প্রদানকারিণী, অর্থাৎ যে ভক্তকে অনাহার ও দারিদ্র থেকে মুক্তি দেয়। কিন্তু কেউ এই তিথিকে এমন নামে আবিহিত করা হয়েছে কেন? এই প্রসঙ্গে অনেকেই জানতে চায় বা কৌতূহল জাগে। শাস্ত্রে বর্ণিত আছে, ব্রহ্মবৈবর্ত পুরাণ ও পদ্মপুরাণে উল্লেখ আছে, এই একাদশী পালনে ভক্তের জীবনে কখনোই খাদ্যের অভাব হয় না। এমনকি পূর্বপুরুষদের অন্ন প্রদান বা পিতৃতর্পণ এই তিথিতে সর্বাধিক ফলদায়ক। শাস্ত্রে এক প্রাচীন কাহিনী বলা হয়েছে, আমরা আসুন আস্বাদন করি সেই প্রাচীন কাহিনী। এক প্রাচীন কাহিনী বলা হয়েছে, এক দারিদ্র কৃষক প্রতিদিনই প্রায় অনাহারে কাটাতেন। মাঝে মধ্যেই তিনি অনাহারে কাটাতেন। একাদশীর দিনে তিনি উপবাস করলেন, ভগবান বিষ্ণুর নাম স্মরণ করলেন, জপ করলেন এবং শেষে এক ভিক্ষুককে অন্ন দান করেন। অলৌকিক ঘটনা কি জানেন? পরের দিন থেকে তার জমিতে ফলন বাড়তে শুরু করে। ধীরে ধীরে তার পরিবার দারিদ্র মুক্ত হয়ে যায়। তাই এই তিথিকে ভক্তরা বিশ্বাস করে, এই তিথিকে ভক্তরা বিশ্বাস করে, তাই এর নাম দিয়েছেন অন্নপ্রদানকারিণী একাদশী। আজকের এই দিনে এই কাহিনীর কতটুকু গুরুত্ব আছে সেটি আমি জানি না, বা সাধুসঙ্গ ভক্তসঙ্গ তারাই জানেন। আজকের দিনে এই কাহিনীটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বা মূল্যবান। উপবাস মানে একদিন শরীরকে বিশ্রামও দেওয়া হয়, অতি ভজন থেকে অতি ভোজন থেকে মুক্তিও হওয়া যায়। যারা অতিরিক্ত ভোজন করেন তারা একটা দিন অন্তত রেস্ট নিন, বিশ্রাম নিন। দান মানে সামাজিক সম্প্রীতি বৃদ্ধি। দান করলে কি হয়? সামাজিক সম্প্রীতি বৃদ্ধি হয়। অনাহারীকে সাহায্য করলে কি হয়? সেও দুটো খেতে পায়। যখন সমাজে একে অপরের পাশে দাঁড়ানো হয় তখন দারিদ্র্য কমে যায়, অনাহার দূর হয়ে যায়। তাই একাদশীর দান ও নাম স্মরণ বাস্তবতা অর্থে খাদ্য শান্তি ফিরিয়ে আনে। একাদশী করে একদিন যদি আপনার যে খাদ্যশস্য, সেই খাদ্যশস্যকে মজুত করতে পারেন, এটা আপনারও মঙ্গল, সমাজেরও মঙ্গল, রাষ্ট্রেরও মঙ্গল। সেই যতটুকু আপনার জন্য মজুত রাখবেন সেটুকু একটা গরিব মানুষকে দান করে দেবেন।
এই অন্নদা একাদশী আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের অন্ন কেবল পেট ভরায় না, আমাদের মধ্যে ভক্তি আর দান দুটিই মিলে দেয়। এই আত্মাকে তৃপ্তি করে, এই আত্মাকে আত্মদেবকে তৃপ্তি করে। তাই এই দিনকে বলা হয় অন্নপ্রদানী একাদশী, অন্ন প্রদানকারিণী একাদশী, অনাহারে মুক্তির পবিত্র দিন। প্রত্যেকেই পালন করবেন একাদশী ব্রত। নিজ নিজের বন্ধু স্বজন যারা আছে তাদেরকেও বলবেন পালন করতে। জয় গুরুদেব, জয় রাধারানী।